নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো ভালো আছেন আশা করি সবাই। সবসময় ঘরের মধ্যে কাজ করতে করতে একদম আর মনটা ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু বেরোবো। সন্ধে একটু দেখাচ্ছি ঠাকুরকে, একটু সন্ধে দিয়ে নিয়ে একটু চা খেয়ে ভাবছি একটু বেরোবো, একটু স্ট্যান্ডে যাব। এখানে স্ট্যান্ডে একটি চার্চ আছে, চার্চটা ভীষণ সুন্দর সাজায় এই সময়টা, তাই ভাবছি একটু দেখে আসবো। সন্ধে দিয়ে একটু রেডি হয়ে নিলাম। কাছাকাছিই তো, জাস্ট একটু টোটো করে গেলেই হবে, তাই বেশি রেডি হওয়ার কিছু নেই। সোনাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে ভাগ্যটা মনে হয় ভালো, বেরিয়েই টোটো পেয়ে গেছি, মানে দাঁড়াতেও হলো না। টোটো দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ যাবো, উঠে পড়লাম। আমাদের বাড়ির কাছাকাছি একটা খুব ভালো রেস্টুরেন্ট হয়েছে, পাস করলাম জাস্ট, করিমসের। এবার চলে এসেছি বাগবাজারে, আদি শ্রীহরি বস্ত্রালয় এটা। শেষমেশ এসে পৌঁছালাম চার্চে। চার্চের সামনেটা এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে এত সুন্দর লাইট দিয়ে, মানে বোঝাই যাচ্ছে না যে সেই জায়গাটা। 12 মাসই তো এগুলো থাকে, কিন্তু এত সুন্দর মানে আলো দিয়ে সাজানো থাকে না, এতটা থাকে না আলো। স্ট্যাচুগুলো কি অপূর্ব লাগছে দেখুন। গাছগুলো তো মানে কি বলবো, মানে চোখ ফেরানো যাচ্ছে না, সামনে থেকে দেখলে মানে অপূর্ব লাগছে। সেই জন্য আপনাদেরকেও একটু দেখাচ্ছি, মানে সবাইকে একটু দেখাতে পারলে যেন ভালো লাগে, জিনিসটা আরও যেন বেশি একটু ভালো লাগে। চার্চের ওপরে এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাইটিং, মানে চোখ ফেরানো যাচ্ছে না, কি অপূর্ব সত্যি। শীতকাল আসলে এই সময়টায়, ডিসেম্বরের শেষ, 25 ডিসেম্বর, 26, 31 তারিখ পর্যন্ত এখানে সবাই আসে এই চার্চটা দেখতে। এত ভালো লাগে এই জায়গাটা। আসলে কি বলুন তো, সারা বছরই এখানে এত স্টল থাকে, সবই থাকে এগুলো, কিন্তু চার্চটা এত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো থাকে না। এই সময়টা এরকম হয় বলে খ্রিস্টমাসে সবাই আরও বেশি ভিড় হয়। এই দেখুন, এখানে অনেক ফুচকা স্টল থাকে, 12 মাসই থাকে বিভিন্ন দোকান। এখানে একটা কাপের দোকান খুব সুন্দর, দেখে আর থাকতে পারলাম না, কটা কাপও কেনা হয়ে গেল।
কারণ বেরোলে তো আমাদের একটু কিছু না কিনলে ভালোও লাগে না। এখানে বিভিন্ন খেলনার জিনিস, সোনাইকে বললাম কি নিবি দেখ, ও কিছুই নিল না। তারপরে স্ট্যান্ডে এসেছি, গণেশের স্টলে না গেলে হয়। এখানে গণেশের স্টল আছে, ও ভীষণ ভালো ব্যবহার, আর ওর খাবারের জিনিসগুলো খুব উন্নত, মানে টেস্ট খুব ভালো। সেখানে গিয়ে একটা ফিশ ফ্রাই নিয়ে নিলাম, নিয়ে দুজনে খেলাম। শীতের সময় তো বেশ ভালোই লাগলো। এবার স্ট্যান্ডের দিকে আসছি, এখানে বেলুনগুলো এত সুন্দরভাবে আকাশের দিকে চেয়ে আছে। এবার রোডটা পার হয়ে ওপারটায় যাব। স্ট্যান্ডটাও দেখছি টুনি লাইট দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন গাছগুলো সবুজ, মানে সবুজ লাইট দেওয়াতে যেন আরও সুন্দর লাগছে। এটা চার্চের, সরি চার্চের না, এটা স্ট্যান্ডের হচ্ছে গেট। গেটটা ওইটা গঙ্গা পর্যন্ত চলে গেছে। বিভিন্ন ছেলেরা দেখছি ওখানে গিটার বাজিয়ে গানও করছে, অনেকে বসে আছেন। একটা পার্ক থাকে স্ট্যান্ডের দু সাইড দিয়ে পার্ক করা আছে, মানে শনি রবিবার করে এখানকার সবাই আসে এখানে, বাচ্চারা খেলা করে পার্কগুলোতে। বিভিন্ন ধরনের দোলনা আছে, খেলার জিনিস আছে, অনেকে এখানে হাঁটেন। সব দেখে শুনে টোটো করে আবার বাড়িও ফিরে এলাম। রান্না আছে বাড়িতে, কাজ আছে। এসে একটু মনে হলো আজকে একটু গরম গরম মালপোয়া বানাই, সেই জন্য একটু কড়াইয়ে তেল গরম করলাম, করে একটু ওর মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়ে আমি একটু তুলে নিই, তাহলে একটা স্মেলটা খুব ভালো আসে। পুরো তেলটাই ওই স্মেল হয়ে যায়। একটু নেড়ে চেড়ে একটা ভালো স্মেল বেরোলে তখন ওগুলোকে ছেঁকে তুলে নিই। নিয়ে এরপর মালপোয়াগুলো ভাজলাম। শীতকালে দেখবেন একটু এসব খেতে ভালো লাগে, বাড়ির সবাই খুব পছন্দও করে। একটু ঘুরেও আসলাম, এসে মনটা ভালো লাগলো, মনে হচ্ছে একটু বানাই কিছু, একটু বানালাম। এত সুন্দর মানে স্ট্যান্ডের ইয়েটা যেন চোখের ওপর এখনও ভাসছে, ভীষণ ভালো লাগলো একটু বেরিয়ে এসে কয়েকটা মালপোয়া করে তুলে নিলাম। এগুলো একটু গরম গরমই ভালো লাগে খেতে। যাওয়ার সময় ফলগুলো কোনো রকমে ফেলে চলে গেছিলাম, একটু সাজিয়ে রাখি ঠিক করে। একটু বেরিয়েছিলাম, একটু এটা ওটা কেনাও হয়েছে, একটু গোছগাছ করতে হবে। মালপোয়াগুলো করা হয়ে গেছে, রাতের কিছু কাজ আছে করে নিই। আজকে এখানেই রাখি, আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। Good night.